আমরা আশাবাদী ভোটাররা যদি সুস্থ চিন্তায় ভোট দেয় আমরা ইনশাল্লাহ জয়লাভ করব। নন এটা হলো যে তারা সরাসরি নিজেরা ticket কাটতে পারে না, তো আমরা তাদেরকে সমতা রক্ষা করব। আর দ্বিতীয় কথা হলো যে উটিয়ে পোর্টাল পোর্টাল অতিরিক্ত কমিশন দিচ্ছে, ক্যাশব্যাক দিচ্ছে, আমরা তার বিরুদ্ধে অবস্থান নেব, যেন সবাই সমা সমতা থাকে। ক্যাশব্যাক দিবে কেন? আমি পাঁচ লাখ টাকা দিব, পাঁচ হাজার টাকা ফেরত দিবে, এটা তো সিস্টেম না। কমিশন পাই আমরা সেভেন পার্সেন্ট, কিন্তু তারা দিবে বারো পার্সেন্ট, এই বাকিটা কোত্থেকে দিবে? এটা দিলে সমতা থাকবে না। আমাদের আমরা যদি নির্বাচিত হই, আমাদের প্যানেল হচ্ছে আটাব গণতান্ত্রিক ঐক্য ফ্রন্ট, মঞ্জুর বশর মাহবুব এটার প্রতিষ্ঠাতা, আসলাম খান হচ্ছে প্যানেল প্রধান। আমরা আশাবাদী ভোটাররা যদি সুস্থ চিন্তায় ভোট দেয় আমরা ইনশাল্লাহ জয়লাভ করব। যে আমরা সুষ্ঠু নেতা নির্বাচন করব এবং সবার সমতা বজায় রাখব। এই যে ticket সিন্ডিকেট এ নির্মূল হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের আসলাম খান সে একজন বিজ্ঞ অভিজ্ঞ ব্যক্তি, তার মধ্যে কোনো কলঙ্ক নাই, সে এটা প্রতিষ্ঠা করতে পারবে ইনশাল্লাহ।